হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা সুন্দর আই মেকআপ দেখাবো। আমরা তো ব্রাইডাল সিজনের মধ্যে পড়ে গেছি, অনেকে ব্রাইড করেও ফেলেছো। তবে আজকে আমি একটা আই মেকআপ দেখাবো ফুল কাট ক্রিসের ওপর। যারা আই মেকআপ নিয়ে একটু ভয়ে থাকো কিভাবে আই মেকআপ করবে, তাদের জন্য একটা সুন্দর ব্রাইডাল ফুল কাট ক্রিসের ওপর আই মেকআপ দেখাচ্ছি। দেখো তো তোমাদের ভালো লাগে কিনা, ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখবে অনেক কিছুই শিখতে পারবে। প্রথমে ভালো করে আমি আইব্রোটা ড্র করে নিলাম, এরপর আই মেকআপটা স্টার্ট করছি। আইটাকে একটুখানি এঁকে নিয়েছি। এরপর আইলিডের যে ক্রিস লাইনটা, তার জন্য ব্ল্যাক কালারটা দিয়ে আমি ভালো করে থ্রি ডটের হেল্পে ব্লেন্ড করে নিলাম। এবার ব্লেন্ডটাকে আমি ভালো করে একটা ব্রাউন, ডার্ক ব্রাউন কালার দিয়ে ভালো করে সেটাকে স্মাশ করে নিচ্ছি। ভালো করে স্মাশ করার পর এরপর ব্রাউন কালারটাকে আমি একটা হালকা যে একটা অরেঞ্জ ব্রাউন কালার আছে সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে এরপর একটা ফ্লাফি ব্রাশের হেল্পে সেটাকে ব্লেন্ড আউট করে দিলাম। এরপর আর কি, এরপর আমি ফুল কাট ক্রিজটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কাট ক্রিজটা আমি করে নিয়েছি। এরপর আরেকটু এনহ্যান্স করে নিলাম আমার যে ক্রিজ লাইনটা আছে। সামনে আই কর্নারে একটু হোয়াইট কালার লাগালাম, কারণ অনেকের চোখ বসা থাকে, কারণ ব্রাইডালের দিন অনেকে না খেয়ে থাকে, সেখানে সেক্ষেত্রে চোখটা অনেকটাই বসে যায়, সেই বসা ভাবটা কম দেখানোর জন্য এভাবে তোমরা আই কর্নারে একটু হোয়াইট লাগাতে পারো। বেঙ্গলি ব্রাইডালের ক্ষেত্রে অনেক ব্রাইডই আছে টানা টানা আই মেকআপ পছন্দ করে, সেক্ষেত্রে তোমরা এভাবে আয়ের আউটার কর্নারে একটা ব্রাউন কালার দিয়ে ভালো করে কর্নারটাকে আমি টানা টানা করে নিয়েছি। এরপর একটু ব্ল্যাক দিয়ে এনহ্যান্স করেছি, দেন অরেঞ্জ, তারপরে ইয়েলো কালার দিয়ে আইলিডের ওপর আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা শিমারি কালার লাগিয়েছি, যেটা গোল্ডেনের ওপর ছিল। আঙুল দিয়ে লাগাচ্ছি, কারণ আঙুল দিয়ে লাগালে বেশি সুন্দর করে বসে। এরপর আয়ের যে ইনার কর্নার আছে সেখানে হোয়াইট একটা শিমার কালার দিয়ে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন চলে গেলাম হচ্ছে লাইনারে। তো লাইনারটা সুন্দর করে পরিয়ে দিচ্ছি, বেশ টেনে টেনে পরিয়ে দিচ্ছি। তো দুপাশে একভাবে পরিয়ে দিলাম। তো এরপর পরানোর পর দেখতেই পাচ্ছ ওপরে একটুখানি গোল্ডেন পিগমেন্ট ইউজ করেছি, দেখতেই পাচ্ছ। দেওয়ার পর ভালো করে ব্লেন্ড আউট করে দিচ্ছি, কারণ পিগমেন্ট দেওয়ার পর অনেক জায়গায় এদিক ওদিক লেগে যায়, তাই খুব সাবধানেই লাগাতে হবে। তো দুপাশে আইলিডের ওপর আমার লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। পিগমেন্ট ইউজ করার পর আমি এরপর যে লাইনারটা আছে একটুখানি দেখো ব্রাউন কালার দিয়ে স্মাচ করে দিচ্ছি, ব্লেন্ড করে দিচ্ছি। আমাদের যে নিচের যে আইটা থাকে সেটা বোঝানোর জন্য এই স্মাচটা করলাম। এরপর পিগমেন্টের ওপর একটুখানি গ্লিটার ইউজ করছি, সেটাও গোল্ডেন কালারের গ্লিটার ছিল, কারণ বিয়ের দিন এরকম গোল্ডেন আই মেকআপ করলে ব্রাইডকে কিন্তু খুব সুন্দর লাগে, ব্রাইট লাগে, তাই এরকম আই মেকআপ করলে কিন্তু ভালোই লাগে। যারা টানা টানা আই মেকআপ চায় যে সমস্ত ব্রাইড, তাদের ক্ষেত্রে এই আই মেকআপটা করতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে ব্রাইডালের দিন। তো আমার তো আই মেকআপটা একদম কমপ্লিট, আইব্রো নিচটা একটু হাইলাইট করে নিয়েছি। তো দেখো তো কেমন লাগছে তোমাদের, তোমরা অবশ্যই এই আই মেকআপটা ব্রাইডালের উপর করার চেষ্টা করবে।
আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে একটা লাইক দিও আর শেয়ার করো। পেজটাকে যারা ফলো করোনি ফলো করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।